আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব মিষ্টি কুমড়ার শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো রান্না করার জন্য আমি নিয়েছি মিষ্টি কুমড়ার শাক, ধুয়ে নিয়েছি ভালোভাবে। এবার আমি সাথে আলু ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে নিয়েছি চিংড়ি মাছ। এখন আমি রান্নাটা করব। তো আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। এটাকে আমি এবার ভেজে নেব। তো ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। হ্যাঁ, এটার মধ্যে জিরে গুঁড়ো দিতে হয় না, কারণ শাক জাতীয় খাবারে জিরে গুঁড়োটা দিলে তেমন ভালো লাগে না। তো আমি জিরাটা স্কিপ করলাম। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ দিয়ে এগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মশলাটাকে এবার ভাজা ভাজা করব। তো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলোকে। এগুলোকে আমি একটু কষিয়ে নেব। কষানোর পর আমি এই পর্যায়ে দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। তো আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আর একটু ঝোল দিয়ে দিলাম যাতে আলুটা সিদ্ধ হয়। ঢাকনা দিয়ে দিলাম। তো আমার এই পর্যায়ে আলুটা কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। তো আমি শাকগুলোকে দিয়ে দিলাম। হ্যাঁ, শাকগুলো সিদ্ধ হতে তেমন দেরি লাগে না। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। মিষ্টি কুমড়া কুমড়ার শাক এভাবে রান্না করলে খুবই মজা হয়। আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি আরেকটু ঝোল দিয়ে দিলাম যাতে ভালোভাবে সিদ্ধ হয় তরকারিটা, আর একটু ঝোল ঝোল থাকে। এরপর যে আমার রান্নাটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।